হ্যালো দর্শক বন্ধুরা, welcome my channel. আর রবিবারের বাজার, আর কাঁসার থালায় ভাত দিয়ে দিয়েছে। এইটা হচ্ছে ওল, ঠিক আছে? এটা ওল ভাতে লেবু, শাক ভাজা, করলা ভাজা,
হুয়া
কল হুপো ভাজা, পটল আলুর তরকারি, আর এদিকে হচ্ছে পটল ভাজা, আর এদিকে মুসুর ডাল, হচ্ছে আমড়ার চাটনি, ঠিক আছে? এটা হচ্ছে আমড়ার চাটনি, তোমরা দেখো। এটা হচ্ছে ডিমের কালিয়া, ঠিক আছে? কার কার পছন্দ ডিমের কালিয়া বলো, গরম গরম ভাতের সঙ্গে। এসব ভাতের সব টাকচার, বড় বড় টাকচার সব ভাতে। শাক ভাজা, করলা ভাজা, সব ওল ভাতে। আর এদিকে বাবা খাচ্ছে। আর আজকে আমাদের টোটাল ন রকম আইটেম হয়েছে, ভাজা ভুজি, ডিম ভাজা, ডিমের কালিয়া, এসব নিয়ে টোটাল ন রকম আইটেম হয়েছে আজকে। তোমাদের এই রবিবারে বাজারে গরম গরম ন রকম আইটেম কার কার লাগবে বলো। কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, চলছে। আরে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, এই দেখো কী কী চালাচ্ছে আজকে। আর আমিও খেতে লেগে গেলাম। তো শাক ভাজা দিয়ে সাঁটাবো, তারপরে পাতিলেবু দিয়ে দেবো, ঠিক আছে? আর এটা ওল, এখন বলেন কি ওল খেতে হয়, সর্ষে বাটা দিয়ে লঙ্কা দিয়ে ওল।
মামুন ভাইটা ভালো আছে?
আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা,
এটা এটা কামড় বাজা কুমড়ো কাঁক করলে কেন?
ঠিক আছে?
ছোট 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 করে কেটে করেছি।
ও একই
কাঁকরোল ভাজা কার কার পছন্দ একটু বলো। ওল ভাতে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে কলমি শাক, ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া চলছে।
ডিমগুলো ফাটা ছিল তো অনেকগুলো, ওই জন্য এরকম ছিল।
ফাটা ডিম চারটে ফাটা।
ডিমগুলো অনেক ফাটা দিয়েছিল।
কটায়?
আর পাতেতে ডিমের কালিয়া পড়ে গেছে, ঠিক আছে? সাঁটাবো। আর সামনে বৃষ্টি হচ্ছে, ভাত মাখানো চলছে, ডিম আছে, সাঁটাও।
আচ্ছা, ডিম নাও।
ওইটা পটল ভাজা, ঠিক আছে তো? ডিমের কালিয়া লাল লাল করে ভাজা হয়েছে। আর এটা হলো মিষ্টি দই, ঠিক আছে? এটা হচ্ছে এটা কি মিষ্টি বলে? পান্তুয়া। মিষ্টিটা দেখো তো রসগোল্লা। আর আজকের মতো খাওয়া দাওয়া শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খাবার দাবার পর মিষ্টি খেও।